হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। ইতিমধ্যে রাজ্যের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে প্রতি বছর দেয়া হবে 5000 রুপিস করে আর্থিক সহায়তা। তার পাশাপাশি 2 লাখ রুপিস পর্যন্ত আপনারা জীবন বিমা পাবেন। লোনের সুবিধাও কিন্তু রয়েছে এই প্রকল্প থেকে। সম্পূর্ণ নতুন প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি হয়, প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়, কিন্তু এই প্রকল্পে বছরে একবার শুধুমাত্র দেওয়া হবে। আপনারা প্রতি বছর পাবেন 5000 রুপিস করে। তাই মহিলাদের মুখে হাসি ফুটবে। অবশ্যই আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে, তাহলেই আপনি প্রতি বছর 5000 রুপিস করে পাবেন মমতার এই নতুন প্রকল্পে। তো কি নতুন প্রকল্প চালু করা হলো, কিভাবে আবেদন করা যাবে, সমস্তটাই আমি আজকের ভিডিওর মাধ্যমে সমস্তটা জানানোর চেষ্টা করব। তাই সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা একটু সম্পূর্ণ দেখুন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে, দেখুন, এবার মহিলারা পাবেন 5000 রুপিস, মমতা সরকারের নতুন প্রকল্প। তো কি নতুন প্রকল্প চালু করা হলো, চলুন জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ হলো জাগো প্রকল্প। তো আমরা যেই প্রকল্পের সম্বন্ধে এতক্ষণ বলছিলাম, সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। হয়তো এই জাগো প্রকল্পের নাম আপনারা অনেকেই শুনেছেন। তো জাগো প্রকল্পের নাম শুনে থাকলেও জাগো প্রকল্পে হয়তো এখনও পর্যন্ত সঠিকভাবে কেউ আবেদন করে উঠতে পারেননি। তবে এবার অবশেষে জাগো প্রকল্পে আবেদন করার যে প্রসেস, সেটি অফিসিয়ালিভাবে শুরু হলো। ইতিমধ্যে এর আগেও পশ্চিমবঙ্গ সরকারের নারীদের অগ্রগতি ও আর্থিক সহায়তার জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ একাধিক প্রকল্পের প্রচলন করা হয়েছিল। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু মহিলাদের জন্য প্রকল্পের অভাব নেই, প্রচুর প্রকল্প কিন্তু এখানে রয়েছে। তো এবার আরও এক ধাপ এগিয়ে নতুন প্রকল্প চালু করা হলো। তবে এবার প্রকল্পটি আর্থিকভাবে স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্ভুক্ত মহিলাদের নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যের জন্য এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা মহিলাদের বাৎসরিক 5000 রুপিস পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। তো এবার যে প্রকল্পটি চালু করা হয়েছে এটি মহিলাদের জন্যই, কিন্তু এখানে আবেদন তারাই করতে পারবেন যারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন, তাদের জন্য এই প্রকল্পটি, ঠিক আছে। রাজ্য সরকারের একদম নতুন প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য মহিলারা, মানে 10 সংখ্যার যে দলগুলি হয়, যেখানে আপনাদের নাম নথিভুক্ত থাকে স্বনির্ভর গোষ্ঠী, সেই তাদের জন্য। রাজ্য সরকারের তরফে এই আর্থিকভাবে স্বনির্ভর নারীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই প্রকল্পের ভবিষ্যৎ সহায়তা করতে সরকারের তরফ থেকে জাগো প্রকল্পের উদ্বোধন কিন্তু করা হয়েছে।
তো ইতিমধ্যে বন্ধুরা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের 5 লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো এই প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন, অনলাইন প্রসেস রয়েছে না অফলাইন প্রসেস রয়েছে, সমস্তটা আমরা দেখে নেব। তো জাগো প্রকল্পে আবেদন করতে হলে দেখুন কী কী শর্ত বা নিয়মাবলী রয়েছে। এই প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনকারী প্রার্থীকে মূলত যে শর্তগুলি মেনে চলতে হবে তা হলো, প্রার্থীকে বিগত 5 বছর ধরে বা তারও বেশি সময় ধরে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীতে নাম নথিভুক্ত থাকতে হবে। সংশ্লিষ্ট গোষ্ঠীর স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বইয়ে আর কি ন্যূনতম 6 মাস ব্যালেন্স বেশি রাখতে হবে, যাতে দেখে মনে হয় আপাতদৃষ্টিতে যে ব্যাংক অ্যাকাউন্টটি চালু রয়েছে। উক্ত গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টে থাকা অঙ্কের পরিমাণ ন্যূনতম 5000 রুপিস রাখতে হবে। স্বনির্ভর গোষ্ঠী লোনে টার্ম লোন, মানে আপনারা পাস্টে কোনো সময় লোন নিয়েছিলেন এরকম কোনো ট্রানজ্যাকশন স্লিপ আপনাদেরকে দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা এই জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। জাগো প্রকল্পে অফলাইনে আবেদন করা যায়, অনলাইনেও আবেদন করা যায়। যদি আপনারা অনলাইনে আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনারা যে কোনো কম্পিউটার দোকান বা অনলাইন দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। আর যদি অফলাইনে আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে, বিডিও অফিসে যেতে হবে এবং সেখান থেকে ফর্ম সংগ্রহ করে নিয়ে এসে ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনাদেরকে অফিসে জমা করতে হবে, ঠিক আছে? তো জাগো প্রকল্পের আবেদন প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আপনারা আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের আবেদন কীভাবে করতে হয় গোটা প্রসেস ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলেও তো অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, অথবা বেল নোটিফিকেশন কল করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।